ঘটনাটা আজ থেকে প্রায় দশ বছর আগের কথা, দুই হাজার পনেরো সালের দিকে হবে। তখন আসিফ মাদ্রাসার পঞ্চম শ্রেণীতে পড়তেন আর মাদ্রাসার হোস্টেলে থাকতেন। মানে তার ছোটবেলা থেকেই বাড়িতে তেমন থাকা হয়। তো গ্রীষ্মের ছুটিতে মাদ্রাসা থেকে বাড়ি আসে। বাড়ি আসলেই শুধু খেলাধুলা, দৌড়াদৌড়ি নিয়ে ব্যস্ত থাকতো আসিফ। তার দাদির কয়েকটা ছাগল ছিল, মানে তিনি কয়েকটা ছাগল পালতেন। প্রতিদিন তিনি সকালে মাঠে গিয়ে ছাগলগুলোকে বেঁধে দিয়ে আসতেন আর সন্ধ্যায় গিয়ে ছাগলগুলোকে নিয়ে আসতেন। তো ওই দিন দাদি কোনো একটা কারণে মাঠে যেতে পারবেন না। দাদির কথা মতো আসিফকেই ছাগলগুলোকে নিয়ে আসতে হবে সন্ধ্যার দিকে গিয়ে। মাঠটা মানে যেখানে ছাগলগুলোকে বেঁধে রেখেছে সেখানে মাঠটা ছিল অনেকটা বড়, গ্রামের একেবারে প্রান্তের দিকে। মাঝখানে একটা পুরনো আম গাছ দাঁড়িয়ে আছে। আচ্ছা, গাছটা সম্পর্কে একটু বলে রাখি, কারণ এই গাছটা নিয়ে যত সব কাহিনী শুনতে পাবেন একটু পর। গাছটা দেখতে একটা অদ্ভুত রকমের। গাছটা অনেক মোটা ছিল, মানে বড় মানুষ তিন চারজনে মিলেও বের আসবে না এমন একটা গাছ ছিল। আর কিন্তু গাছটা লম্বায় বেশি ছিল না, যতটা মোটা ততটাই ছোট। দেখে মনে হতো একটা ছাতা দাঁড়িয়ে আছে। আর দেখতেও অনেক অদ্ভুত রকমের ছিল, কারণ গাছের ডালগুলো এত সুন্দরভাবে ছড়িয়েছিল। এই গাছটাকে নিয়ে গ্রামের অনেক কথা ছড়িয়ে আছে, মানে গাছটা ছায়াও নাকি মানুষ গায়ে লাগায়। অনেকে বলে গাছে নাকি জিন থাকে, আর রাতে নাকি কেমন অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসে ওই জায়গা থেকে। আর এমনিও ওই দিকে মানুষ তেমন একটা যায় না। তো ছোট্ট আসিফ তো আর এসব বিষয় জানতো না। সে গাছের কাঁচা আম দেখে আর লোভ সামলাতে পারল না। ছাগলগুলোকে কাছেই বেঁধে রেখে সে কি করলো, গাছের মোটা ডাল বেয়ে উপরে উঠলো। একটা মোটা ডালে বসলো, বসে সে আম পেড়ে খেতে ওখানেই বসে খেতে লাগলো। কিন্তু ঠিক তখনই হাওয়ার দিক অদ্ভুতভাবে বদলে গেল। হঠাৎ এক ধরনের ঠান্ডা ঝাপটা আসিফের গায়ে লাগল। ঠিক কিছুক্ষণের মধ্যেই গাছটা ঝাঁকুনি দিয়ে উঠল। এত মোটা গাছ, মানে মনে হচ্ছে যে দশ বারো জন মিলে ডালের মধ্যে কেউ পা দিয়ে ঝাঁকাচ্ছে। মোটা ডালটা যেটাতে আসিফ বসেছিল সেটা ভেঙে সে সহ মাটিতে পড়ে যায়। কিন্তু অদ্ভুত বিষয় হলো যে যে ডালটা তার গায়ে লাগলো না, কিন্তু এমনভাবে বসেছিল যে ডালটা তার গায়ে পড়ারই কথা, কিন্তু ডালটা অনেকটা দূরে গিয়ে পড়ল। আরও অবাক হওয়ার বিষয় হলো যে ডালটা যে ডালটা ভেঙে পড়েছে যেটা এতটা মোটা ছিল যে মানে দশ বারো জন মিলেও যদি ঝুলে থাকে তাহলেও ভাঙবে না। কিন্তু আসিফ ছোট্ট একটা মানুষ, সে বসাতে ভেঙে পড়ে যায়। কিন্তু আসিফ অনেক ছোট ছিল, তাই এই বিষয়টা স্বাভাবিকভাবেই নেয়, সে আর ততটা ভাবে না এই বিষয়টা নিয়ে। তো সে কি করলো যে যে ডালটা ভেঙে পড়েছে এই ডালটার থেকে কিছু পাতা ছিঁড়ে নিয়ে সেগুলো ছাগলকে খাওয়াতে চায়। কিন্তু যতবারই সে ছাগলের কাছে পাতাগুলোকে নিয়ে যায় খাওয়ানোর জন্য, ছাগলগুলো পিছিয়ে যায়, এমনভাবে লাফিয়ে উঠে যেন আসিফকে দেখে ভয় পাচ্ছে। সে এক ছাগলের কাছে গিয়ে পাতাটা দেখাতেই ছাগলটা হঠাৎ দৌড় দিল, আর বাকি ছাগলগুলো দৌড়ে বাড়ির দিকে চলে যাচ্ছে। তো আসিফও এদের পিছে করে বাড়ি এসে পৌঁছালো। তো আসিফের হাতে থাকা যে পাতাগুলো ছিল তা ছাগলের সামনে দিয়ে রাখে, মানে খাওয়ার জন্য। কিন্তু অবাক হওয়ার বিষয় হলো যে এই পাতাগুলোর একটাও না ছাগলগুলো খায়নি। আসিফ কিছুটা অবাক হয়ে গেল। সে পুরো বিষয়টা দাদিকে খুলে বলে। দাদিকে দাদি তো পুরোই খেপে গেছে, মানে পুরোই খেপা। বলে যে তোকে বললাম সন্ধ্যার আগে ছাগলগুলোকে নিয়ে আয়, তুই গাছে উঠতে গেছিস। আসিফ কিছুই বুঝলো না, সামান্য একটা বিষয় নিয়ে দাদির এত রাগারাগি কেন? দাদি বলল এই গাছটা নাকি ভালো না, কারণ ওখানে ওই গাছে নাকি একটা মেয়ে দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন আরো আগে। লোকজন বলে গাছটা নাকি জিন থাকে, আর ওইখানে তেমন কেউ যায় না। যে আসিফ এতক্ষণ কোনো ভয় ছিল না, তার পুরো শরীরের লোম দাঁড়িয়ে যায়, এতটা ভয় পায়। এরপর নাকি আসিফ ওইদিকে কয়েক বছর যায়নি, আর এত ভয় পেয়েছিল যে ওই সময় সে মাদ্রাসায়ও নাকি বন্ধের দশ দিন পরেও যায়নি, তাকে নাকি জোর করে পাঠানো হয় মাদ্রাসায়। তো বিষয়টা আজকে এতটুকুই ছিল, আর বিষয়টা এখানেই সমাপ্ত। তো আশা করি বিষয়টা অনেক সুন্দর লাগবে। আর আমার নতুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন।